আসসালামু আলাইকুম, welcome to Mohi blogs. Viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি একজন কুয়েত প্রবাসী। তো প্রবাসী দীর্ঘ 7 বছর ধরে আছি। তো প্রবাসী আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কুয়েত জব আপডেট। তো আজকে আপনাদের সামনে যে বিষয়ে আমি এই ভিডিওটা বানাইতেছি, কুয়েত ফ্রি ভিসা, বাংলাদেশের যে ফ্রি ভিসাগুলো আছে, ফ্রি ভিসায় কত টাকা ইনকাম করা যায়, ফ্রি ভিসার স্যালারি কত টাকা পাওয়া যায়, এই সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলাপ করবো ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. যারা ফ্রি ভিসা আসতে চান, আশা করি এই ভিডিওটা যারা ফুল ওয়াচ করবেন, পুরোটা ভিডিও দেখবেন, আপনারা ধারণা করতে পারবেন কুয়েতে ফ্রি ভিসায় কত টাকা ইনকাম করা যায় এবং কাজে কোনো রিস্ক আছে এখানে, রিস্ক আছে নাকি, এই সম্পর্কে আপনাদের সাথে ভিডিওতে বিস্তারিত আলাপ করবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই যারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, একটা কমেন্ট করে আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার ইয়ে করে দেবেন। তো প্লিজ আমি আপনাদেরকে বলতে চাই, যারা ফ্রি ভিসায় আসতে চান, কুয়েতে বেসিক্যালি ফ্রি ভিসা এমনি তো কোম্পানি ভিসায় আসলে 6 থেকে 7 লক্ষ টাকা লাগে। তো ফ্রি ভিসায় কমসে কম 8 থেকে 9 লক্ষ অথবা 10 লক্ষ টাকার মধ্যে লাগে। কারণ বাংলাদেশের থেকে কিছু করার নেই, বাংলাদেশের সিস্টেম এটা, সরকার থেকে সিস্টেম এটা, এত টাকার কমে আসা যায় না। যদি 9 লক্ষ টাকা, 9 লক্ষ অথবা 10 লক্ষ টাকা যদি আসলেন, আসার পরে যদি আপনার পরিচিত কেউ থাকে, আপনার ভাই বান্ধব অথবা ফ্রেন্ড কেউ থাকে, যদি আসেন তাহলে আপনার জন্য ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। কারণ ফ্রি ভিসায় আসলে আপনার রিস্ক আছে, কিন্তু ইনকামও আছে। আপনি যদি সেফ হয়ে কাজ করতে পারেন ফ্রি ভিসায়, তো ইনশাআল্লাহ আপনি 1.5 লক্ষ থেকে 1,20,000 টাকা আপনি প্রত্যেক মাসে, কোনো ব্যাপার না, 1.5 লক্ষ থেকে 1,20,000 টাকা কামানোর জন্য। তো কী কী কাজ করা যায় ফ্রি ভিসাতে? এক্সাম্পল, ফ্রি ভিসাতে আপনি যে কোনো একটা মোবাইলের দোকান আছে, এই দেশে ব্ল্যাঙ্কেটের দোকান আছে, কাপড়ের দোকান আছে, অনেক রকমের দোকান আছে, গ্যারেজ আছে, রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, অথবা কনস্ট্রাকশনের কাজ আছে, অথবা টাইলসের কাজ আছে। যে কোনো একটা কাজে আপনি মনে করেন ডিউটিতে ঢুকতে পারবেন, কিন্তু আপনি সেফ করে ডিউটিগুলো করতে হয়, যাতে পুলিশ আসলে ধরলে আপনাকে সমস্যা আছে। যদি আপনি সেফ করে এই কাজটা করতে পারেন, এক্সাম্পল আপনি, অথবা এই দেশে আরেকটা সিস্টেম আছে, হোটেল লাইনে ক্যাজুয়াল লোক দেয়, যায় যেরকম হোটেলে বড় বড় পার্টি আসলে 20 জন, 25 জন, 15 জন, 30 জন লোক লাগে। তো কুয়েতে তো অনেক হোটেল আছে, শত শত হোটেল আছে। তো এই হোটেলগুলোতে লোক দেয়, আপনি বিকালে চাইলে অথবা সকালে চাইলে এগুলোতে ফ্রি বিষয়ে লোকগুলো দিই, ঘন্টায় 1 টাকা করে দিই, ঘন্টায় 1 দিনার মতলব ঘন্টায় বাংলাদেশের 380 টাকার মতো দিই প্রত্যেক ঘন্টায়। তো এই কাজগুলো করা যায়। এক্সাম্পল, আপনি সকালবেলা একটা ডিউটি নিলেন, যে কোনো একটা এক্সাম্পল মার্কেট, হোটেল, রেস্টুরেন্ট অথবা কোনো কনস্ট্রাকশনের কাজ, তো যে কোনো একটা মোবাইলের দোকানে, কাপড়ের দোকানে আপনি একটা কাজ নিলেন, গ্যারেজে কাজ নিলেন, অথবা এই দেশে ছোটো ছোটো জামিয়াগুলো আছে, জামিয়া মতলব ছোটো ছোটো মার্কেটগুলো আছে, সরকারি মার্কেটগুলো, এগুলোতে আপনি সেভিং করে সেফ হয়ে যদি কাজ করতে পারেন, আপনি 200 থেকে 220 টাকা, 250 টাকা আপনার সকালে যদি একটা ডিউটি করেন, এক্সাম্পল 6টা থেকে 2টা পর্যন্ত অথবা 3টা পর্যন্ত একটা ডিউটি করলে আপনি 220-30 টাকা, বাংলাদেশে যা বর্তমানে প্রায় 220 টাকা যদি আপনি ইনকাম করেন, আপনি 80,000 টাকা ইনকাম করতে পারবেন। আর যদি বিকালে চোরা কাজ করেন আপনি, যেমন একটা কোম্পানির এই দেশে মনে করেন শীতকালে 3 থেকে 4 মাসের মতো এই দেশের লোকগুলা বাইরে খেমা বানায়, একটা ঘরের মতো বানায় কেরপাল দিয়ে, এগুলাতে কাজ করা যায় প্রতিদিন 15 টাকা 20 টাকা, এগুলার কাজ করা যায় শীতের সময় প্রতিদিন 20 টাকা মতলব বুঝতে পারছেন, 6 থেকে 7 হাজার টাকা প্রতিদিন কামানো যায় যদি ফ্রি ভিসায় এই কাজগুলো করা যায়। তারপরে আপনি মনে করেন 10-15টা গাড়ি ওয়াশ করলেন, এই দেশে গাড়িগুলো ওয়াশ করে, এই দেশে ডাস্ট বেশি, তো প্রতিদিন গাড়িগুলো ওয়াশ করে দিলে 20 টাকা 25টা গাড়ি আপনি কন্ট্রাক্টে লইলেন একটা বিল্ডিংয়ের, যে আমি আপনার গাড়িগুলো ওয়াশ করে দেবো, তো আপনাকে মাসে 5 টাকা 10 টাকা করে, অনেকে 10 টাকা অনেকে 5 টাকা দেয়। তো এইভাবে ফ্রি ভিসা আপনি সেভিং হয়ে যদি কাজ করতে পারেন, আপনি সকালে একটা পার্মানেন্ট অথবা বিকালে একটা পার্মানেন্ট ডিউটি ধরে রাখতে, সকালে অথবা বিকালে আপনি যদি ছোটা ছোটা একটু কাজ করেন, যেখানে একটু কাজ পাইলেন ওই জায়গায় যায় একটু একটু কাজ করলেন, তো এভারেজে আপনি ফ্রি ভিসা কুয়েতের মধ্যে আপনি 1.5 লক্ষ থেকে 1,20,000 টাকা অ্যাভেলেবেল ইনকাম করতে পারবেন যদি আপনি সেভিং হয়ে কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এই ভিডিওটা দেখবেন বুঝতে পারবেন যে কুয়েতে কত টাকা ইনকাম করা যায় ফ্রি ভিসায়, আর রিস্কটাও আছে। আর যদি আপনি সেফ হয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনি অল্প দিনে ভালো টাকা কামাইতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। Thank you so much.